আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো ছবি হতে পারে, সেটা সেলফি বা আপনাদের ফুল ছবি বা যে কোনো ছবি, আপনি চাইলে জাস্ট এক ক্লিকের মাধ্যমে এরকম আলাদা আলাদা এডিট করতে পারবেন। স্ক্রিনে যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিগুলো কিন্তু জাস্ট এক ক্লিকের মাধ্যমে একটি মাত্র ছবি থেকে এতগুলো ছবি আমরা এডিট করেছি। তো এরকম ছবি আপনারা এডিট করতে পারবেন জাস্ট এক ক্লিকের মাধ্যমে। তো কিভাবে এটা করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, চলুন কথা না বেড়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান সাইডে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে এবং এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে। সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে টেলিগ্রাম। আমরা কিন্তু প্রায় সকলেই এখন টেলিগ্রাম ব্যবহার করি। তো আপনারা যারা টেলিগ্রাম ব্যবহার করেন তারা টেলিগ্রামে চলে আসবেন, আর যারা টেলিগ্রাম ব্যবহার করেন না তারা জাস্ট এটা প্লে স্টোর পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনাদের ফোন নাম্বার দিয়ে এটা সাইন আপ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আসার পরে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা সার্চ করবেন স্পটিফাই এআই। এই যে দেখুন আমি লিখতেছি স্পটিফাই এআই। তো স্পটিফাই এআই লেখার পরে আপনাদের সামনে এরকম অনেকগুলো চলে আসবে। তো আপনারা এখান থেকে এই যে প্রথমে যেটা আছে দেখবেন স্পটিফাই এআই, এই যে এখানে যে ইউজার লেখা আছে দেখুন কতগুলো ইউজার, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে স্টার্ট অপশন আসবে। তো আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করে এটা স্টার্ট করে দিবেন। তারপরে আপনারা কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা লোগো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের গ্যালারি শো করবে। তো এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটা দিয়ে এখানে ছবিটা এডিট করতে যাচ্ছেন সেই ছবিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন এখানে আমার ছবিটা দিয়ে দিই। তো দেখুন আমি এই ছবিটা দিব, দিয়ে এখান থেকে আমি এই ছবিটা এডিট করব। তো এখান থেকে সিম্পল ছবিটা সিলেক্ট করে আপনারা এখান থেকে মেসেঞ্জারে যেভাবে ছবি পাঠান সেরকমভাবে এটা সেন্ড করে দেবেন। তারপরে দেখুন এখানে ছবিটা কিন্তু দেখুন নিচে লেখা আছে কি generating image with random code. এই যে দেখুন এখান থেকে এই ছবিটা কিন্তু আমার এখানে তৈরি করে দিল। দেখুন আমার এখানে ফেসটা দেখুন এবং এখানে আমার ফেসটা দেখুন একদম কিন্তু হুবহু সেম। তো এখান থেকে আপনারা এইভাবে ছবি এডিট করে নিতে পারবেন। তো এখানে এই ছবিটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট ইমেজ, এখানে ক্লিক করবেন। নেক্সট ইমেজে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে আরও একটা ছবি তারা বানিয়ে দিবে। দেখুন একটু ওয়েট করুন, এই যে generating image with random prompt. তো এখান থেকে এই দেখুন আরও একটা ইমেজ কিন্তু আমাকে বানিয়ে দিছে। আপনার এটা পছন্দ না হলে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু তারা বানিয়ে দিল এবং এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পেছনে ব্যাকগ্রাউন্ড এবং চেহারাটাও কিন্তু একদম ম্যাচ করছে। খুব সুন্দর একটা ছবি কিন্তু তারা বানিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে এইভাবে খুব সহজে ছবিগুলা এডিট করে নিতে পারবেন। আর যে ছবিটা আপনার পছন্দ হবে বা ভালো লাগবে সেই ছবিটাতে ক্লিক করে এই যে কর্নারে দেখতে পাবেন যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি প্রথমেই পেয়ে যাবেন, এই যে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলেই এই ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনাদের যতক্ষণ ছবি পছন্দ না হবে ততক্ষণ আপনারা এভাবে নেক্সটে ক্লিক করলে আপনাদের ছবিগুলা আলাদা আলাদাভাবে ছবি আপনাদেরকে এডিট করে দিয়ে দিবে। আর তারপরেও যদি ছবি পছন্দ না হয় তাহলে আপনি জাস্ট আপনার ছবিটা চেঞ্জ করে অন্য একটা ছবি দিবেন, তাহলে সেই ছবি অনুযায়ী আপনাদেরকে আরও একটা ছবি তারা বানিয়ে দিবে। তো দেখতে পারলেন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কাজ শেখানোর চেষ্টা করলাম। বর্তমান সময়ে কিন্তু আমরা 99% মানুষ টেলিগ্রাম ব্যবহার করি, আর আপনারা যারা টেলিগ্রাম ব্যবহার করেন না তারা জাস্ট টেলিগ্রাম ডাউনলোড করে আপনার অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এরকম আরো অনেক অনেক বট পাবেন যেগুলো আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।